আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আমরা হাজির হয়েছি নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। এখন আপনাদের সবচেয়ে কমন কোশ্চেন হচ্ছে কবে এক্সাম অনুষ্ঠিত হলে কবে এক্সাম অনুষ্ঠিত হতে পারে কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য, এছাড়াও শিক্ষানবিশ অফিসার পদের জন্য জেলায় কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জানার বিষয় হচ্ছে এবার প্রার্থী অত্যাধিক বেশি হওয়ায় বিভাগীয় পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও অলরেডি কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য আপনারা যারা আবেদন করেছেন তারা কেন্দ্র ডিরেক্টলি উল্লেখ করেছেন, তাই আপনাদের সেই কেন্দ্রে গিয়েই পরীক্ষা দিতে হবে। কখন পরীক্ষা অনুষ্ঠিত হবে? প্রতিটি স্পটে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল নয় ঘটিকায়। কবে আপনারা অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন? সার্ভারের কাজ সম্পন্ন হলেই আপনারা অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন। আপনারা যারা এই পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই অনলাইনে আপনারা চেক দিবেন প্রতিদিন কবে আপনারা অ্যাডমিট কার্ড পাবেন। তারপর দেখা যাবে হয়তো আপনারা অ্যাডমিট কার্ডই মিস করে ফেলছেন। এখন আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা কিভাবে অনলাইন থেকে আপনারা অ্যাডমিট ডাউনলোড করবেন। শুরুতে গ্রামীণ ব্যাংকের ই রিকোয়ারমেন্ট যেই ওয়েবসাইটে আপনারা অ্যাপ্লাই করেছেন সেই ওয়েবসাইটে চলে যাবেন। তাহলে ডিরেক্ট আপনাদের এরকম একটি ফর্ম চলে আসবে যে এখানে লেখা থাকবে জাস্ট মোবাইল নাম্বার, অর্থাৎ আপনারা আবেদনে আপনাদের যেই মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপরে ইয়েস দিলেই আপনাদের অ্যাডমিট কার্ডটি চলে আসবে, তারপর আপনারা ডাউনলোড করে নেবেন। এই ক্ষেত্রে একটি স্ক্যাম হচ্ছে, আপনারা ইতোমধ্যে অনেকেই অ্যাডমিট ডাউনলোড করেছেন এই পরীক্ষার জন্য, কিন্তু অনেকের সেই অ্যাডমিট কার্ডে স্থান বা সময়ের উল্লেখ নেই কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে। এছাড়াও অনেকের অ্যাডমিটে ছবি আসেনি বা বাবার নাম বা মায়ের নাম এরকম মিসিং আছে। সেই ক্ষেত্রে আপনাদের হতাশা হওয়ার কোনো কারণ নেই। আর গ্রামীণ ব্যাংকের ওয়েবসাইটে অলরেডি বলে দিয়েছে যে এখন পর্যন্ত যারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন সেটি পরীক্ষা দেওয়ার জন্য প্রযোজ্য নয়। আমাদের সার্ভারের কাজ চলছে, আমাদের পরবর্তীতে আপডেটের সময় আপনারা যে অ্যাডমিট কার্ড নামাবেন সেই অ্যাডমিট কার্ডটি মূলত আপনাদের পরীক্ষায় শো করতে হবে।